হ্যালো এভরিওয়ান। তো ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের জানাই শুভরাত্রি। তো আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ। তো আপনাদের ভালোবাসায় চলে আসলাম লাইভে। তো আশা করি সকলে কেমন আছেন? তা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
মামা কই কই নাই মামা দাও। একশো চল্লিশ টাকা লোক একশো বিশ টাকা দাঁড়ান, পাঁচ টাকা করে দাঁড়ান।
ভাই বই ভাই ভাই বই বই আমি বিশ টাকা কমাই নিয়ে আইতাম।
আর দেন
কত পাইছেন? চল্লিশ পঞ্চাশ দশ টাকা কম হতেন।
ও মামারে সাধু তুলে লেছেন আবার এনো।
হ্যাঁ, আচ্ছা টাকা তো পাইছি না ভাই, কই কিনে পাইতেছি না তো। আচ্ছা পরে আমি দিয়ে আইতাছি টাকা।
তো যাই হোক বন্ধুরা, তো আপনাদের ভালোবাসা এবং দোয়ায় চলে আসলাম লাইভে। তো যে যেখান থেকে লাইভে দেখতেছেন বা যুক্ত হয়ে গেছেন সবার জন্য ভালোবাসা রইল ইনশাআল্লাহ। তো এভাবেই ভালোবাসা চলবে, অফুরন্ত ভালোবাসা ইনশাআল্লাহ। তো আপনাদের ভালোবাসায় আমার ফেসবুক, ইউটিউব চ্যানেল অনেক দ্রুত গতিতে এগাচ্ছে ইনশাআল্লাহ। শুধু আপনাদের ভালোবাসা, আমার জোরে না, আপনাদের ভালোবাসা সাবস্ক্রাইব করেন বোধহয় ভালো পজিশনে আছে। তো যাই হোক, আমার ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের জানাই আমার Facebook I D Md Aynul Haque. তো আশা করি একটু ঘুরে আসবেন, সবার দাওয়াত রইল, ঘুরে আসবেন ইনশাআল্লাহ। তো আপনাদের ভালোবাসায় তো চলে আসি, তাই না? তা এভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, এভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, এভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো আপনাদের ভালোবাসায় সফলতা অর্জন করা সম্ভব, কারণ আপনার একার পক্ষে সফলতা অর্জন করা কি সম্ভব? সম্ভব না। তাই আপনাদের ভালোবাসা চাই। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করলে আহামরি দোষ হবে না। আপনাদের কাছে আমি টাকা চাই না, পয়সা চাই না, ধন চাই না, সম্পদ চাই না, শুধু আপনাদের একটা সাপোর্ট, ভালোবাসা, একটা সাবস্ক্রাইব, এটুকুই। তো ইনশাআল্লাহ আমার পরিবার থেকে ঘুরে আসেন, ইনশাআল্লাহ আপনাদের পরিবার থেকেও আমি ঘুরে আসার চেষ্টা করব। কারণ আপনারা আসছেন, অবশ্যই দেখেন আপনাদের পরিবারে আমি যাই কিনা। তো আশা করি এভাবেই ভালোবাসা দিয়ে সফলতা অর্জন করা সম্ভব, তাই বলছি। তো আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, তা আশা করি আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। কারণ বিষয়টা হলো কি, আপনাদের ভালোবাসার টানে লাইফে চলে আসলাম, তাই ইনশাআল্লাহ এভাবেই যুক্ত হয়ে পাশে থাকবেন। কারণ বিষয়টা হলো, আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমাদের কিন্তু আহামরি অ্যাবিলিটি নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আমি নতুন, তো যাই হোক ভাই, নতুন পুরাতন বুঝি না, আপনারা পাশে থাকবেন, অবশ্যই অবশ্যই আপনাদের পাশেই আমিও আছি ইনশাআল্লাহ। তো ভালোবাসা থাকবে, পাশে থাকবেন, আমিও পাশে থাকবো ইনশাআল্লাহ। কারণ একে অপরের পাশে থাকলে সফলতা অর্জন করা সম্ভব। কারণ সফলতা অর্জন করতে গেলে একা চললেই সফলতা অর্জন করা সম্ভব নয়। তাই বলছি, যে যেখান থেকেই লাইভটি দেখুন না কেন, একে অপরের পাশে থাকতে হবে, একে অপরের পাশে অবশ্যই অবশ্যই থাকতে হবে। কারণ কি, একাকিত্ব কোনো কিছুই করা সম্ভব না। তো আলহামদুলিল্লাহ আমিও নতুন, অবশ্যই অবশ্যই নতুনদের পাশে আমি পাশে আমি অবশ্যই থাকবো। তো আপনারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাইড হাই, আলহামদুলিল্লাহ অনেক ভাইও যুক্ত হয়েছে।
লাবিব ইসলাম, আলহামদুলিল্লাহ হাই। তো সুন্দর অসাধারণ লাইভ চলতেছে। তো ভাইয়েরা আপনারা জানেন বিগত সময় চ্যানেলগুলো একটু স্লো ছিল কোনো কারণবশত। যাই হোক, আপনাদের দোয়া এবং ভালোবাসায় চ্যানেলটি আবার দ্রুত গতিতে চলছে ইনশাআল্লাহ। তো আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভাই। তো লাবিব ভাই, তা আশা করি পাশে থাকবেন ভাই, অবশ্যই অবশ্যই আপনার চ্যানেলে ঘুরে আসবো ইনশাআল্লাহ। তো যুক্ত থাকবেন, শুধু দেখলে হবে না, একে অপরের পাশে থাকবেন। লাইক লাইক করলে অবশ্যই কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি যদি আপনার ভালো লাগে ইনশাআল্লাহ ভাই আমার রিকোয়েস্ট থাকবে একটু ঘুরে আসবেন। তো ইসলামিক চ্যানেল, তো আমি যতটুকু পারি আপনাদের ভালোবাসার পাশে থাকি।
ওই ভাই, ওই ভাই কই গেছে? ওই এগারোশো আশি কই লাগবো?
হ হ।
তো আশা করি সকলেই ভালো আছেন। তো ভালোবাসা দিয়ে এভাবে পাশে থাকবেন। তো যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যারা এখনো যুক্ত হতে পারেন নাই, যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন।
ও দেশে তো পনেরোশো টাকা দিছিল, পরে টাকা ব্যাগ দিলাম না, বেশি আছে বারোশো বিশ টাকা দিনে
দিলে হয়েছে। হুম।
ওই আমি ওয়েস্ট এসে বিক্রি করলাম না, পাঁচশো টাকা দিল, আপনি যে কই করলেন হয়ে গেল।
তো আশা করি হুম ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, এভাবেই এভাবেই সফলতা অর্জন করা সম্ভব। তো যারা সুস্থ আছেন তাদের সুস্থতা কামনা করি ইনশাআল্লাহ।
তিনশো টাকা ব্যাগ দিছে মনে আছে।
যারা অসুস্থ আছে তাদের সুস্থতা কামনা করি, যারা যেন তারা যেন ভালোভাবে শরীর সুস্থ সুস্থ হয়ে আবারও বাড়িতে এসে সুন্দরভাবে চলতে পারে। কারণ মানুষের মানুষের সুস্থতা কামনা করা মঙ্গলজনক। কারণ মানুষের মানুষ তো আমার সবকিছুই সফলতার মূল চাবিকাঠি, তাই না? তো আশা করি এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো এখনো যারা যুক্ত হতে পারেন নাই ইনশাআল্লাহ যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ।
টিস্যু বক্স কত? দুইশো।
কার?
মেঘনা টিস্যু বক্স কত?
কাস্টমারের?
একশো আশি।
কাস্টমারের ওই ছোটটা
হয় ষোলো
কত দিছেন?
একশো আশি,
সমস্যা নেই।
দুশো টাকা দেবে। আপনি একশো আশি কইছিলেন আমার না, আমি পরে এসে দুইশো বিশ টাকা কইছিলাম।
আচ্ছা, ওইগুলা দিলেও সমস্যা, আসলে সমস্যার ত্রুটি হতেই পারে, সমস্যা নেই। তো আলহামদুলিল্লাহ যারা এখনো যুক্ত হতে পারেননি অবশ্যই যুক্ত হয়ে যাবেন এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো আপনাদের ভালোবাসা সফলতা অর্জন করা সম্ভব ইনশাল্লাহ। তো আশা করি এভাবেই যুক্ত হয়ে ভালো। তো নতুন পুরাতন বুঝি না, সফলতা সবার। আমি একটা কথা বলি, নতুন পুরাতন বুঝি না, সফলতা সবার। তো সবাই সবার পাশে থাকবেন, সবাই সবার ভালোবাসা দিয়ে আসবেন ইনশাআল্লাহ। নুনহার আক্তার, আলহামদুলিল্লাহ দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আশা করি সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবারই সুস্থতা কামনা করি ইনশাআল্লাহ। তো আশা করি আমার ইউটিউব চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। তো আসলে অনেকদিন পর লাইভে আসতেছি, তো অনেকই তো আশা করি এভাবে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ, যুক্ত হয়ে যাবেন। যারা যুক্ত হতে পারেন এখনো যুক্ত হয়ে যাবেন। যারা সফলতা অর্জন করতে চান, যারা সফলতা অর্জন করতে চান তারা অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যাবেন।
এটা কত
বলেন।
বলো নাই?
ভাই কিছু কইলো না, ভাই কোনছে আমি জানি না।
তো ইনশাল্লাহ থাকবো সবসময়। যদি আল্লাহ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি। তো ঠান্ডার দিন অবশ্যই অবশ্যই শরীর সেফটি রাখবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এভাবে আপনাদের সাথে সাক্ষাৎ কথা হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানে বিদায় হচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।